হাই ভিউয়ার্স, তোমরা দেখছো তন্ত্রমন্ত্র এবং জ্যোতিষ বিষয়ক Facebook page, YouTube channel Astro Hirendra, আর আমি তোমাদের সঙ্গে আছি তোমাদের অ্যাস্ট্রো ফ্রেন্ড জ্যোতিষ আচার্য শ্রী হীরেন্দ্র দাস শাস্ত্রী। আজকে আমি এখানে আলোচনা করব দূর থেকে কিভাবে দুজন ব্যক্তির মধ্যে তীব্র থেকে তীব্র বশীকরণ করা যায় সে বিষয়ে আলোচনা করব, এবং এরকম একটি বশীকরণ আজকে আলোচনা করব যেটি এই কারণেই নতুন, সেটি হচ্ছে যদি দেহবন্ধন করা থাকে তবুও কিন্তু এই বশীকরণ কাজ করবে। অর্থাৎ কোনো ব্যক্তির ওপর আমরা যখন বশীকরণ করি, সে ব্যক্তির যদি দূর থেকে মানে বশীকরণ করতে চায়, তখন যদি তার দেহ বন্ধন করা থাকে সেক্ষেত্রে কিন্তু বশীকরণ করাটা টাফ। তো আজকে আমি আপনাদের যে প্রয়োগটি দেব সেই প্রয়োগের মাধ্যমে কিন্তু আপনারা দূর থেকে যখন বশীকরণ প্রয়োগ করতে যাবেন, তার যদি দেহ বন্ধ করাও থাকে তবুও কিন্তু আপনার এই ক্রিয়াটি কার্যকরী হবে। তো যারা প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন তারাই কিন্তু এই প্রয়োগটি করতে পারবেন এবং শিখতে পারবেন, কারণ এই যে প্রয়োগ, এই প্রয়োগে অনেক গোমর আছে, অনেক ভেতরের কথা আছে, যেগুলো ভিডিওর শেষে কিন্তু আমি একে একে করে বলবো। তো যাই হোক, গুরুমুখী বিদ্যা ধৈর্য সহকারে মানে ধৈর্য সহকারে দেখুন এবং করার চেষ্টা করুন সঠিকভাবে। তো এবারে মূল আলোচনায় আসছি কীভাবে এই প্রয়োগটি করবেন। সর্বপ্রথম আপনাকে করতে হবে কি, যে কোনো একটা ভূর্জপত্র আপনাকে দোকান থেকে কিনে নিয়ে আসতে হবে। ভূর্জপত্র দু রকমের হয়, একটা নর্মাল ভূর্জপত্র, একটা ব্রহ্ম ভূর্জপত্র। ব্রহ্ম ভূর্জপত্র যদি পান তাহলে সব থেকে ভালো, না হলে নর্মাল ভূর্জপত্র আপনি নিয়ে আসবেন। এইবারে ভূর্জপত্রের ওপর আপনারা ভিডিওতে যে নকশাটি দেখতে পাবেন সেই নকশাটি অঙ্কন করবেন। নকশাটি অঙ্কন করে আপনার যারা বিশেষত মেয়েদের জন্য এই প্রয়োগটি, আবার ছেলেদেরাও করতে পারবে, দুটোই আমি এখানে আলাদা আলাদা করে বলছি। যখন মেয়েরা করবেন, আপনার যে মাসিকের রক্ত, সেই মাসিকের রক্ত কোনো পাত্রে নিয়ে সেখানে আপনার মূত্র দিয়ে দেবেন। মূত্র দিয়ে তারপর সেটার মধ্যে ওই যন্ত্রটিকে ডুবিয়ে রাখবেন। এই কাজটি যদি করতে পারেন অতি অবশ্যই কিন্তু বশীভূত হবে। তো যারা করতে চাইছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। যারা লাইক দেবেন আমি বুঝে নেব যে আপনারা এই কাজটি করতে চাইছেন। আর এবারে ছেলেরা কিভাবে করবেন, ছেলেরা করতে গেলে সেম, আপনি মূত্র নেবেন, বীর্য নেবেন, সেটার মধ্যে এই জিনিসটাকে ডুবিয়ে দেবেন। অমাবস্যার দিন আপনারা এই কাজটি করবেন। যদি সঠিকভাবে করতে পারেন অতি অবশ্যই সফল হবেন আশা করি। তো আজকের জন্য এতটুকুই, আবার আগামীকাল দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।